গুলু, তুমি এত রাত্রে এখানে বসে আছো কেন? কেন বসে আছো? তোমার মতলব তো আমি ধরতে পারছি, কেন তুমি বসে রয়েছো এই জায়গায়? ওই যে কবুতর, যে কবুতরগুলা, কবুতরগুলোর কি তুমি ধরবা? হুম হুম কবুতরগুলোর কি ধরার জন্য এসে বসে রয়েছে এত রাত্রে তুমি? এখানে এসে বসে বসে কবুতরগুলা দেখতেছে। কবুতরগুলোকে যদি একটা দুইটা কবুতর নামে তাহলে দৌড়ানি দিবে, জাস্ট কিছু করবে না, কিন্তু দৌড়ায় তাদেরকে একদম ছিত্তি স্নান করে দিবে আর কি। এই আশায় এখানে বসে রয়েছে কখন একটা দুইটা কবুতর নিচে নামবে আর তারা কখন সেগুলোকে দৌড়ানি দিবে। কালটু, তুমি কি করতেছো এত রাত্রে? হুম, কি করতেছো তুমি বনে জঙ্গলে এত রাত্রে? তুতু, হ্যাঁ তুতু, কি করতেছো বাইরে? কি করতেছো তোমরা? খেলতেছো? হুম, কোথায় যাইতেছো গুলো? কি একটাও কবুতর শিকার করা হয়েছে তোমার আজকে? হুম, তাদেরকে ডিস্টার্ব করা হয়েছে? কই যাইতেছো এখন? পালাইতেছো কই? পালানো তো যাবে না। যে এত রাত্রে তারা এসে বাইরে হাঁটাহাঁটি করতেছে, কি ধরতে পারে না ধরতে পারে এই যে গবেষণা চালাচ্ছে। কোথায় যাচ্ছে জঙ্গলের ভিতরে? এইগুলো তুতু, কি করতেছো তুতু? এদিকে আসো, খাওয়া হয়েছে? গুলো কই গেছে দেখো তো, দেখো তো গুলো কই গেছে। হুম, ভুতুর বাচ্চাগুলোকে এখন তুতু পালতেছে, কি দুষ্টামি করতেছে। টুকি তুতু, তুতু, এ ধর তুতুরে ধর, কই পালাইলো রে? এই তো তুতুরে দেখা ফেলছি। এই যে আমাদের তুতু বুড়ি, ওই দেখো পালাইছে। আমি তো ঠিকই দেখতে পাইতেছি তুতু তোমারে। এই তুতু, তুতু, তুমি যতই পালাইতেছো তোমারে তো আমি দেখছি তুতু। কে রে, কে রে এটা? কে রে, কে রে এটা, কে রে এটা? হুম, আমি তো ধরে ফেলছি তোমারে। পালাইছো? হুম, পালাইছো এই জায়গায় তুমি? ধর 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 ধর, টুটুকে ধর, টুটুকে ধর, টুটুকে ধর, টুটুকে ধর, টুটুকে ধর। তুতু এখন রাগ করে কি করতেছে? তুতু তুমি রাগ করে কি করতেছো এইটা? ও বাবা, এত রাগ তুতুর। তুতু রাগ করে এখন গাছে খামচি দিচ্ছে। আর গুলো কি করতেছে? গুলো কি রে গুলো, তুতুর এত রাগ কেন?
ও বাবা, কি দুষ্টামিটাই না করতেছে। এইগুলো গুলো না কালটুরো না অন্ধকারের ভিতরে দেখাই যায় না, দুষ্টামি করতেছে এগুলো এসে। এখন আসলে এটা কি করতেছে গুলো? তোমাদের নখে ধার দিচ্ছ? হ্যাঁ, যাতে আমাকে খামচি দিতে পারো। ওই দেখো, এত রাত্রে এক দূরে গাছে উঠে গেছে। কইগুলো এই যে কালো, এই জন্য দেখা যাচ্ছে না। গুলো, এত রাতে তুমি গাছে উঠছো কেন? পড়ার জন্য? হুম, নামো নামো, তাড়াতাড়ি নামো। দুষ্টামির সেরা রে ভাই, বিড়াল দুষ্টামিতে সেরা রে। এখন নামবো, আস্তে আস্তে নামো। এই তো নামছে। দুষ্টামিতে সেরা, দুষ্টামিতে সেরা পুরো। তো রাত্রে এসে বাইরে এখন দুষ্টামি করতেছে। তুমি ওদেরকে ভালো মতো পালতেছো তো? ওরা তোমার কথা শোনে তো? তোমার গলাটা কি করছো তো তো তুমি একদম ছিলে ফেলছো। কিভাবে ছিললা গলাটা আমি তো বুঝতে পারতেছি না। পরিষ্কার করে তারপর ইয়ে দিয়ে দিছি, ওষুধ দিয়ে দিছি, দেখি কি হয়। গুলো ধরো তো গুলো না তো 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 সবাইকে টাটা দিয়ে দাও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।